তো দুলা এবং শালির সম্পর্ক খুবই কমন একটা রিলেশন দুলাভাই ভাই বেড়াইতে আসে কি খবর শালি ভালো আছো শালি ও মাসেরা দুলাভাই ভুলে গিয়েছেন কলি করেন না আব্বাও কিছু বলে না মাও কিছু বলে না দুলা ভাই তো কত বলুক কথা সমস্যা কি ভাগ নারী জাহান নামে যাবে দেবরের কারণে হাদিস নবীজি বলেছেন হামু কালমুত মেয়ের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো দেখায় ভদ্র মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছলনাময়ী কথা বলে মেয়ে তো মাসায় পুটে যায় এই কত সুন্দর যুবক রেকর্ম যুবক তো পাওয়া যাবে না কিন্তু এই একটা যুবক এরাও পটায় আর দশটা গার্লফ্রেন্ড আছে নারীর জন্য তিন ধরনের পুরুষ সবচেয়ে বেশি ভয়ঙ্কর এক হচ্ছে তার দুলা এক নম্বরে কে দুলা ভাই কিছু কিছু বিষয় ভাই কি জানেন ওপরে পরিষ্কার ভেতরে কালো কিছু কিছু মানুষ দেখবেন উপরে ফিট ফাট ভেতরে সদর ঘাট তো দুলা এবং শালীর সংগ্রহ খুবই কমন একটা রিলেশন দুলা ভাই বেড়াইতে আসি কি খবর সাই ভালো আছো গিয়েছেন কলি করেন না তো এই যে রিলেশনশিপটা দেখবেন খুবই আব্বাও কিছু বলে না মাও কিছু বলে না আরে দুলা ভাই তো কত কথা সমস্যা কি কিন্তু এই কথা বলার মাছ দিয়েই জেনা হয়ে যায় অন্যায় হয়ে যায় ব্যাভিচার হয়ে যায় ঠিক কেনা বলে এক নাম্বার পুরুষ হচ্ছে দুলা ভাই এক নাম্বার কে দুলা ভাই বলেনা আমার আপনার দুলা ভাই আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে এই জন্য দুলা এবং শালির যে মিষ্টি মিষ্টি সম্পর্ক ফোনে ফোনে আলাপ এটা কি হালাল না হারাম এক নাম্বার পুরুষ পুরুষ এইটা দুই নাম্বার পুরুষ হচ্ছে আপনার দেবর দুই নাম্বার পুরুষের নাম কি আপনারা কথা বলেন দুই নম্বর পুরুষের নাম কি দেবর বেশিরভাগ নারী জাহান নামে যাবে দেবরের কারণে হাদিস মেয়ের তার দেবর হচ্ছে মৃত্যুর মতো মাঝে মাঝে দেখবেন যখন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে বউ কিন্তু বউ যখন অবাধে চলাফেরা করছে একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস একটু উল্টাপাল্টা হবে তার ওরনা সরবে সেটা রান্না করবে তার ড্রেসে উল্টাপাল্টা হতে পারে ইট কুড বি হ্যাপেন ইটস ভেরি ন্যাচুরাল কিন্তু যখন দেবর সাহেব ডানে আছে বামে আছে ঘুরছে অবাধে তখন দেবরের চোখটা নষ্ট হয় দেবরের অ্যাট্রাকশন কাজ করে আর ভাবিও একটা পর্যায়ে গিয়ে চলতে চলতে সঙ্গে ফ্রি হয়ে যায় আর যদি স্বামী বিদেশ থাকে তো তার কোনো কথাই নেই দ্য ম্যাটার ইজ খালাস পুরোটাই খালাস এজন্য প্রিয় ভাইরা আমি বলতে চাই সবাইকে একটা কথা মেয়েদের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো এজন্য বেঁচে থাকা অবস্থায় কোনোভাবে দেবরসে কোনো মেয়ে হারাম রিলেশন করতে পারবে আল্লাহ সমস্ত মেয়েকে জাহান নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন আমির তিন নাম্বার যে পুরুষ নারীকে এটা খুবই সেন্সিটিভ প্রিয় ভাইরা আমি যা বলছি আই হ্যাভ আই হ্যাভ রিসার্চ খুব মনোযোগ দিয়ে আমি রিসার্চ করেছি মাঝে মাঝে আমরা এমন কিছু কাজ করি আমাদেরকে জাহান নিয়ে যাবে বাট জোন্ট ডোন্ট হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট ইট আমরা জানিই না তিন নাম্বার পুরুষ এটা মনোযোগ দিয়ে শুনবেন এটা আমার লাস্ট কথা কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র মানে হোয়াট দে শো ইজ দেয়ার ভেরি অনেস্ট বাট ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট দে আর নট অনেস্ট দেয়ার চিটার দে আর বাটপার ঠিক না দেখায় ভদ্র বাটপার মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছলনাময়ী কথা বলে

সবাই আমরা জানি একটুতে ম্যামা করে কান্না করে বোঝে কম চিল্লাই বেশি খুবই স্বাভাবিক কমন একটা গুণ মেয়েদের আর কি তো মেয়েদেরকে বলো বোন আমার কোন যুবককে বাহ্যিক চেহারা দেখলে কিন্তু হবে না তার চরিত্র কেমন তার ক্যারেক্টার কেমন এটা জাস্টিফাই করার দরকার আছে না নাই আমি যুবক দেখে বলো যুবক ভাইয়ারা একটা কথা মাথায় রাখবা তুমি যত বেশি চিরার হবা তোমার বউ তেমন হবে তুমি একটার সঙ্গে বাটপারি করবা দশটার সঙ্গে তোমার সঙ্গে বাটপাড়ি করে আসবে এই জন্য যুবক ভাইয়ারা কারোর কোনো বাটপারি করা যাবে এসেছে এদিকে যে হয় সে জীবনে কোথাও সুখ সুখ খুঁজে খুঁজে পায় পায় না না কখনো আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না কারো বিশ্বাসে আঘাত করবেন না আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে আজকে আপনি মানুষকে ঠকাবেন কালকে মানুষ আপনাকে ঠকাবে এই জন্য কারোর সাথে কোনো প্রকার কোন বিশ্বাস ঘাতকতা আমরা করবো না জয় বলে তাহলে আমরা যা শো করবো বাহিরে ভেতরেও আমরা তাই হব বাহিরেও ভালো ভেতরেও ভালো মুনাফিক হচ্ছে সে ইউহিরু খেলাফত যা বাহিরে দেখায় একরকম রকম ভেতরে আর এক রকম তার নাম হচ্ছে মুনাফিক আমরা আজ থেকে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো মুনাফি করবো না বলে লিংশ আল্লাহ কারোর সঙ্গে কোনো বাটপাই করবো না লিংশ আল্লাহ আমাদের সবাইকে চিটারি বাটপাড়ি করার থেকে হেফাজত করে সকলে মন করে আমি আর একটা কথা বলি কিছু কিছু দেখবেন পছন্দ করলে এত বেশি আবেগী হয়ে যায় আম্মাকে মায়নাস করে ফেলে মাইনাস করে ওই ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ঠিক কিনা বলেন যুবক ভাইরা পালিয়ে গিয়ে বিয়ে করে মনে রাখবেন যারা আব্বা আম্মার সঙ্গে গাদ্দারি করে তারা কি জান্নাতে যাবে না নামে যাবে রেদ উররব বিফির রেদ ইল ওয়ালি দেই বা শখররব বিফির সখ্ ইলবালি দেইন আল্লাহ বলছ তুমি জান্নাতে প্রবেশ করতে চাও জান্নাতে তুমি তোমার আব্বাম্মাকে সুখী করে দাও আমি আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার টিকিট দান করে দেবো আল্লাহ পড়েন এজন্য কোন স্টাইলিশ পুরুষের পাল্লায় পড়ে মেয়েরা যে আবেগই না হয়ে যায় আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুক সকলেই পড়ে আমেন তাহলে বোঝা গেল নারীকে তিন ধরনের পুরুষ জাহান্নামে নিয়ে যাবে এক নম্বরে এই তো মাসল এক নম্বরে দুই নম্বরে তিন নাম্বারে ওই যুবক যে দেখতে ভালো ভেতরে উপরে ফিটফাট ভেতরে তাহলে আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করু সকলে পড়ে আমি হাদিসে এসেছে মান করা সুর মুখ যে ব্যক্তি সুরা সুর তেলাওয়াত করে যদি সেই রাতে সে মারা যায় আল্লাহ তার কবরের সমস্ত আজাদকে মাফ করে দিবে সুমান আল্লাহ পর এই জন্য আজ থেকে ঘুমানোর আগে সুমান করবো তো ঈশ জোরে বলতে হবে আরো জোরে আরেকটা দোয়া আছে যে দোয়াটা আপনার গুনাহ মাফ করাবে আর যার গুনা মাফ হয়ে যাবে তার জন্য কি জাহান্নাম থাকবে না জান্নাত থাকবে সকলেই পাঠ করেন সকলেই পড়েন আস্তা উফিরুল্লাহ জোরে আবার পড়েন অল্ল হুম ফিরলি আমি জাস্ট ট্রান্সলেট করছি আপনারা আমিন পড়বেন আমি বলছি ট্রান্সলেশনটা হচ্ছে আল্লাহ তুমি আমাদের সমস্ত খাতা মাফ করে দাও পড়েন আমিন